মেঘলা আকাশ, ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাবে বাংলা ছয় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং এই নতুন বছরে কোন কোন জেলায় দুর্যোগের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শীতের উত্তরের হাওয়াকে আটকে রেখেছে পশ্চিমী ঝঞ্ঝা। স্বাভাবিকের থেকে উপরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলাতে চলতি সপ্তাহের নাকাল হতে চলেছে রাজ্যবাসী। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরে পূবালি বাতাসের সঙ্গে হু হু করে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ফলে আগামী দুই একদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। স্থলভাগে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করায় তাপমাত্রার পারদ তেমন নামছে না। চারই জানুয়ারি পর্যন্ত এই আবহাওয়া সেভাবে কোনো পরিবর্তন হবে না বলেই জানা গিয়েছে। বুধবারের পর আবহাওয়া পরিবর্তন দক্ষিণবঙ্গে, তাপমাত্রা বাড়বে, বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। চারই জানুয়ারি বৃহস্পতিবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার ফলে ঘন কুয়াশা পড়বে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলা সহ বেশ কয়েকটি জেলাতে অতি ঘন কুয়াশার সতর্কতা জারি। পারদ কমতে পারে চার থেকে পাঁচ জেলায়। শুক্রবার, শনিবার মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। এদিকে আরব সাগরে nimnachap শক্তি বাড়াচ্ছে। বাংলাদেশে বঙ্গোপসাগর উপকূলে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব আরব সাগরে nimnachap আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর অভিমুখ হবে পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিক। বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। তাহলে শীত পড়ছে কবে? জানা গিয়েছে চার তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের রাতে তাপমাত্রা কমবে। পশ্চিমের কোনো কোনো জেলায় দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে কারণে পূবালি বাতাসের উপর ভর করে জলীয় বাষ্প বাতাস ঢুকছে স্থলভাগের উপর। ফলে তৈরি হচ্ছে কুয়াশা, থাকছে মেঘলা আবহাওয়া। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.